বাইন্যান্স অ্যাকাউন্টে কোনো প্রকার লেনদেন করা যাচ্ছে না এই সমস্যাটা কি করে সমাধান করবেন তো আজকের ভিডিওতে দেখাবো এখানে এখানে আমরা বাইন্যান্সে লেনদেন করতে গেলে একটা অপশন শো অথরিটি অ্যাপ ভেরিফিকেশন তো এখান থেকে আমরা কোনোভাবে লেনদেন করতে পারতেছি না আপনারও কি সমস্যা হচ্ছে তো খুব সহজভাবে সমাধান করে দিব তার আগে বলে রাখি যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্লেস করতে বলবেন না নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটা প্লেস করে যাবেন তো এই সমস্যাটার জন্য আমরা কি করব তো এখান থেকে আমাদের বাইন্যান্স অ্যাকাউন্টটা ভেরিফাই করতে হবে তো কি করে করবেন এটা দেখিয়ে দিচ্ছি এখান থেকে আমি এটা রিপ্লেস করে নিতেছি সম্পূর্ণ রিপ্লেস করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এ টু জেড বিস্তারিত দেখিয়ে দিব তো এখান থেকে আমি এটা সম্পূর্ণ রিপ্লেস করে নিলাম রিপ্লেস করে আমি জাস্ট এখান থেকে বাইনান্স অ্যাকাউন্টটা অ্যাক্টিভ করে নিলাম বাইনান্স অ্যাকাউন্ট অ্যাক্টিভ করে উপরে একটা মেনু অপশন পেয়ে যাব মেনু অপশনে চলে আসব তো অবশ্যই মনে রাখবেন আপনার বাইনান্স অ্যাকাউন্টটা নরমাল মোডে রাখতে হবে এটা প্রো মোড থাকলে হবে না আপনি এটা নরমাল মোড করে নেবেন তো বাইনান্স অ্যাকাউন্টটা নরমাল মোড করার পরবর্তীতে এখান থেকে জাস্ট আমরা কাজ হচ্ছে সেটিংসে ক্লিক করে দেওয়া আমি সেটিংসে ক্লিক করে দিলাম সেটিংসে ক্লিক করে একটু হোল্ড করে নিচে চলে আসতে হবে স্কিপ করে নিচে আসলে এখান থেকে আমরা পেয়ে যাব সিকিউরিটি তো এখান থেকে আমরা সিকিউরিটিতে ক্লিক করে দিব আমি এখান থেকে সিকিউরিটিতে ক্লিক করে দিলাম তো সিকিউরিটিতে ক্লিক করে দেওয়ার পরবর্তীতে একটু লোডিং নিবে একটু লোডিং নেওয়ার পরবর্তীতে আমাদেরকে এ পেজটাতে নিয়ে আসবে তো এখানে দেখতে পারতেছেন যে আমাদের একটা অপশন এনেবল করা হয় না এখনো দুইটা অপশন এনেবল করা আছে এবং কি একটা অপশন এখান থেকে এনেবল করতে হবে আমাদেরকে তো এটা কি করে করব অথরিটি অ্যাপ ভেরিফিকেশন এখানে বলতেছে যে অথরিটি অ্যাপ ভেরিফিকেশন করার জন্য তো এটা আমরা কি করে করব তো খুব খুব সহজ আমরা এটা ভেরিফিকেশন করে নিতে পারবো তো তার জন্য কি করতে হবে ক্লিক ক্লিক করে করে দিতে হবে দেওয়ার পরবর্তীতে এখান থেকে আমাদের এমন একটা নিয়ে আসবে পেজটাতে নিয়ে আসার পরবর্তীতে আমাদের করণীয় হচ্ছে এখান থেকে আমাদের একটা অ্যাপস ইনস্টল করতে হবে তো অ্যাপসটা আমরা প্লে স্টোর থেকে এটা ইনস্টল করে নিতে পারবো তো আমরা চলে যাব গুগল প্লে স্টোরে আমি এখান থেকে কিছুই করলাম না আমি জাস্ট চলে যাচ্ছি গুগল প্লে স্টোরে প্লে স্টোরটা ওপেন করে নিবো তো আমি এখান থেকে প্লে স্টোরে চলে আসলাম তো প্লে স্টোরে আসার পরবর্তীতে সার্চ অপশনে চলে আসতে হবে সার্চের এখানে এসে লিখতে হবে গুগল অথরিটি তো এটা লেখার পরবর্তীতে এখান থেকে আমাদের এই অ্যাপসটা ইনস্টল করে নিতে হবে তো আমি এটা আগে থেকে ইনস্টল করে রাখছি আপনারা যারা এখন ইনস্টল করেন না এটা ইনস্টল করে জাস্ট ওপেন করে দিতে হবে তো এখান থেকে আমরা অলরেডি এটা ইনস্টল করা আছে তো এখান থেকে আমি এটা ওপেন ক্লিক করে দিলাম ওপেনে ক্লিক করে দেওয়ার পরবর্তীতে এটা অ্যাক্টিভ করতে হবে গো টু স্টার্ট আবার আপনার জিমেলটা দিয়ে দিতে হবে তো এখান থেকে আমরা এমন একটা পেজে নিয়ে আসবে আমাদেরকে তো পেজটাতে নিয়ে আসা পরবর্তীতে আমরা কিউ আর কোডটা সিলেক্ট না করে নিচের যে ভেরিফিকেশন কোডটা ওইটা সিলেক্ট করে নিব নিচের ভেরিফিকেশন কোডে সিলেক্ট করে দেওয়ার পরবর্তীতে তো এখান থেকে আমরা জাস্ট একটা নাম দিয়ে দিব বাইনান্স এটা সিকিউরিটির কারণে এটা দেখা যাচ্ছে না তো এখান থেকে আমরা জাস্ট চলে আসবো আবারও বাইনান্সে বাইনান্সে এসে এখান থেকে আমাদের এই কোডটা কপি করতে হবে তো আমরা এই কোডটা এখান থেকে এটা কপি করে নিব তো কপি করে নিয়ে আমরা আবারও চলে যাব ওই অ্যাপসটাতে ওই অ্যাপসটা ওপেন করে নিব ওই অ্যাপসটা ওপেন করার পরবর্তীতে জাস্ট আমরা যেটা কপি করে এনেছি এটা এখান থেকে আমরা জাস্ট পেস্ট করে দিব পেস্ট দেওয়ার পরবর্তীতে আমরা চলে আসবো আবারও বাইনান্সে বাইনান্সে আসার পরবর্তীতে এখান থেকে আমরা নেক্সট বাটনে ক্লিক করে দিতে হবে তো এখান থেকে আমি নেক্সটে ক্লিক করে দিলাম নেক্সটে ক্লিক করে দেওয়ার পরবর্তীতে এখান থেকে আমাদের একটা ওটিপি কোড দিতে হবে তো কোডটা আমরা পেয়ে যাব কিছুক্ষণ আগে আমরা যে অ্যাপসটা ইনস্টল করেছি ওই অ্যাপসটাতে ঢুকলে আমাদের একটা ওটিপি দেখাবে তো এই যে দেখেন উপরে একটা ওটিপি চলে আসছে তো আমি এখান থেকে এটা কপি করে নিলাম এটা কপি করে জাস্ট আমি চলে আসলাম বাইনান্স অ্যাকাউন্টে বাইন্যান্সে এসে এখান থেকে যে ওটিপিটা আমরা কপি করে এনেছি ওই ওটিপিটা আমরা এখান থেকে বসিয়ে হবে তো মনে রাখবেন ওইটা এক মিনিটের ভিতরে এটা বসিয়ে দিতে হবে কারণ এটা টাইম ওভার হলে এটা চেঞ্জ হয়ে যাবে তো এখান থেকে আমি ওটিপি বসিয়ে দিলাম ওটিপিটা বসিয়ে দেওয়ার পরবর্তীতে এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন এটা অলরেডি অ্যানেবল হয়ে গেছে এটা এখানে আমাদের অথরিটি অ্যাপ যে ভেরিফিকেশনটা এটা অলরেডি অ্যাক্টিভ হয়ে গেছে আমরা জাস্ট এখন চাইলে এখান থেকে একটা লেনদেন করতে পারবো কোনো প্রকার সমস্যা হবে না তো যার যার এই সমস্যাটা অবশ্যই সমাধান করে নেবেন তো যার যার যে ধরনের সমস্যা হোক না কেন আমার সাথে যোগাযোগ করতে পারেন ডিসক্রিপশনে হোয়াটসঅ্যাপ টেলিগ্রাম গ্রুপের লিংক দেওয়া আছে ওইখান থেকে সরাসরি আমার সাথে যোগাযোগ করে নিতে পারবেন তো ভিডিওটা আজকে এতটুকুই দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে